ভাই, আপনারা যারা আছেন প্রতিদিন রিলস ভিডিও ছাড়েন ফেসবুকে, অথচ লং ভিডিওর খবর নাই, ঠিক আছে? মাসের পর মাস রিলস ভিডিও ছেড়ে যাচ্ছেন, রিলসে হয়তোবা সেট আপও পাইছেন অথবা কেউ পান নাই, ঠিক আছে? তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, কোনো সময় যদি আপনি রিলস থেকে আপনার সে ইনস্ট্রিম অ্যাডের সব কিছু ক্রাইটেরিয়াল ফুল হয়, তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন সেট আপের জন্য সেটা আবেদন করার জন্য দিবে আর কি, ঠিক আছে? যদি আপনার ভিডিওতে লং ভিডিও না থাকে, তাহলে কিন্তু সেটা আবেদন করার পরে ফেসবুক তখন সেটা ইন রিভিউতে রাখবে ফেসবুক, ঠিক আছে? ইন রিভিউতে রাখার পরে আপনাকে দেখবে যাচাই করে যে আপনার লং ভিডিও আছে কি না। যদি আপনার পেজে আপাতত 20টা লং ভিডিও না থাকে, তাহলে সেটা কিন্তু রিজেক্ট করে দেবে, সেখান থেকে আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না। তাই রিলস ভিডিওর পাশাপাশি আপনি প্রতিদিন চেষ্টা করবেন একটা করে ভিডিও দেওয়ার জন্য, লং ভিডিও। প্রতিদিন না পারলেও প্রতি অন্তরে একদিন পর পর একটা করে লম্বা ভিডিও দেন, যেটা থেকে আপনার ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়াটা ফুল হতে পারে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, যা নতুন বন্ধুদের জন্য কাজে দিবে।